যে ভারত ভারত যদি বাংলাদেশের সাথে সম্পর্কটা ভালো চায়, জনগণের সাথে সম্পর্ক চায়, আওয়ামী লীগের সাথে না চেয়ে, যেটা বিগত পনেরো বছর আমরা বারবার বলেছি যে ভারত আমাদের প্রতিবেশী এবং আমাদের মুক্তিযুদ্ধকালীন ভারত আমাদেরকে সহযোগিতা করেছে, সেটার জন্য অবশ্যই তাদের কাছে আমরা ঋণী এবং আমরাও চাই যে ভারতের সাথে একটা সুসম্পর্ক থাক, কিন্তু সেই সুসম্পর্কটা সমান সম অবস্থানে, কোনোভাবেই সেটা বড় সরি বড় ভাই ছোট ভাইয়ের মানে আদলে হবে না। তো যেহেতু গত পনেরো বছর সেটা শেখ হাসিনা সেটা মানে মেনটেন করতে পারেন নাই, বা তিনি মনে করেছেন যে এই দেশের জনগণ তাকে ক্ষমতায় পাঠাবে না, সেই কারণে তিনি ভারতের আশীর্বাদ পুষ্ট হয়ে ক্ষমতায় এসেছেন এবং থাকার চেষ্টা করেছেন। সেই কারণে তাদেরও মনোভাব কিছুটা সেই রকম আছে, যেটা আমরা মনে করব যে আজকে ভারতের সরকার সেই মনোভাবটা যত তাড়াতাড়ি পরিবর্তন করবে ততই দুই দেশের জন্যই মঙ্গল। কারণ প্রতিবেশী আমরাও পাল্টাতে পারবো না, ভারতও প্রতিবেশী পাল্টাতে পারবে না। কারণ কে ছোট কে বড় সে মাপে দেখা উচিত না। যদি আমরা পরস্পরের স্বার্থ সংশ্লিষ্টতা রক্ষা করতে চাই, পরস্পর ভারত বাংলাদেশ সম্মান নিয়ে একে অপরের সাথে অবস্থান করতে চাই, তাহলে অবশ্যই সম্পর্কটা তো হবে সমানে সমান।